সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে। আমিন বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জন্য সাগর দিয়েছে, পাহাড় দিয়েছে। এই যে এত সব আল্লাহ সাগর দিল, পাহাড় দিল, সব নিয়ামত যিনি দিয়েছেন তিনি কে? এই সাগরের মধ্যে মাছ আছে না নাই? এই সাগরের মধ্যে লবণ আছে না নাই? এই সাগরের মধ্যে কত নিয়ামত দিলেন, এই পাহাড়ের মধ্যে রব্বুল আলামিন কত নিয়ামত ঢেলে দিলেন। রব্বুল আলামিন আপনাদেরকে এত নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের শুকরিয়া করার দরকার আছে না নাই? যদি আপনি নিয়ামতের শুকরিয়া আদায় না করেন, রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। রব্বুল আলামিন বলেন, যারা আমার নিয়ামতের শুকরিয়া করবে তাদেরকে আমি আরো নিয়ামত বাড়িয়ে দিব, আর যারা আমার নিয়ামতের শুকরিয়া করবে না আমি তাদেরকে এমন কঠিন শাস্তি দিয়ে দিব। আল্লাহু আকবার। নিয়ামতের শুকরিয়া দরকার আছে না নাই? শুকরিয়া হবে কার? কোন নেতার, কোন দলের, কোন ব্যক্তির? নিয়ামতের শুকরিয়া হবে একজনের, তিনি কে? আমাদেরকে সকাল সন্ধ্যা একজন খাওয়ান, তিনি কে? বিপদে পড়লে একজন উদ্ধার করেন, তিনি কে? নাকি খাজা বাবা? কেউ ফিরে না খালি হাতে বাবারে তোর দরবারেতে, আছে না নাই? অথচ গান হওয়ার কথা ছিল কেউ ফিরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারেতে। আল্লাহর দরবার থেকে কেউ কোনোদিন খালি হাতে ফিরে না। আল্লাহর কাছে চাইবেন কি সকাল কি বিকাল কি দুপুর বেলাম কি সকাল সন্ধ্যা আল্লাহর কাছে চাইবেন, সে আল্লাহ রব্বুল আলামিন সকাল সন্ধ্যা আপনার আহ্বানে সাড়া দেওয়ার জন্য তিনি জাগ্রত অবস্থায় আছেন। সুবহানাল্লাহ। আল্লাহ ঘুমায় ঘুমায়, আল্লাহ ঘুমায়। আল্লাহর চোখে কোনো ঘুম, আল্লাহর কোনো ক্লান্তি নাই, আল্লাহর কোনো ঘুম নাই, আল্লাহ খাওয়া লাগে না, আল্লাহর পড়া লাগে না, তিনি সর্বাপেক্ষা সর্বশ্রেষ্ঠ, ঠিক কিনা? এই দুনিয়াতে আমরা খাই, আমাদের চাহিদা আছে, সব কিছু আছে, আমাদের জীবনের সব চাহিদাগুলা পূরণ করেন একজন, তিনি কে? আমাদের যখন সন্তান হয় না, আমাদেরকে একজন সন্তান দেন, তিনি কে? আমাদের যখন চাকরি দরকার, এই দুনিয়াতে একজন আমাদেরকে চাকরি দেন, তিনি কে? আমাদের যখন মাছ দরকার, সমুদ্রের মধ্যে যিনি আমাদের জন্য সুস্বাদু মাছগুলা রেখে দিয়েছেন, তিনি কে? এই জন্য আল্লাহর সব নিয়ামতের শুকরিয়া করতে হবে কিনা?
শুধু শুকরিয়া করবেন নাকি? কেমন শুকরিয়া করবেন? এই যে কোরআন, এই কোরআন আমাদের জন্য বড় নিয়ামত। এই কোরআন যদি রব্বুল আলামিন দুনিয়াতে না পাঠাতেন, এই মানব জাতি সুন্দর একটা সমাজ পেত না, বিচার ব্যবস্থা পেত না। এই কোরআন যদি দুনিয়ার মধ্যে না আসতো, দুনিয়ার মধ্যে শান্তি আসতো না। এই দুনিয়ার মধ্যে কোনো শান্তি ছিল না, শৃঙ্খলা ছিল না, এই দুনিয়াটা বিশৃঙ্খল ছিল। শুধুমাত্র এই কোরআন দুনিয়াতে শান্তি নিয়ে এসেছেন। রাসূল যখন কোরআন দ্বারা বিচার করেছেন, রাসূল যখন কোরআন দ্বারা সমাজ পরিচালনা করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন, সেই সমাজটাকে, সেই রাষ্ট্রটাকে রব্বুল আলামিন স্বর্ণের মতো সুন্দর বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। অথচ সেই কোরআন থেকে আজকে আমরা দূরে সরে গেছি। আজকে আমরা নেতার কথা মানি, নেতার জন্য জীবন দেই, দলের জন্য জীবন দিয়ে দেই, কিন্তু কোরআনের কথা শুনলে আজকে জঙ্গিবাদের তালাশ খোঁজে, ঠিক কিনা? কোরআনের কথা যখন বলা হয় বলে এই নাকি জঙ্গি। কোরআনের কথা যখন বলা হয় সন্ত্রাস বলা হয়, মোল্লা বলা হয়, কাঠ মোল্লা বলে আমাদেরকে গালি দেওয়া হয়। আমরা বলতে চাই, তোমরা আমাদেরকে যাই বলো না কেন, জঙ্গি বলো না কেন, সন্ত্রাস বলো না কেন, কোরআনের বিধান আমরা কোনোদিন অস্বীকার করতে পারি না, ঠিক কিনা? এই কোরআনের জন্য যারা জীবন দিবে তারা জান্নাতি না জাহান্নামী? তারা জান্নাতে চলে যাবে। আর কোরআনের বিরোধিতা যারা করবে দুনিয়া তো তাদের শান্তি নাই এবং আখেরাতেও তাদের কোনোদিন শান্তি হবে না, ঠিক কিনা? এই কোরআনের বিরোধিতা করেছে, আল্লাহর কিতাবের বিরোধিতা করেছে, ইসলামের বিরোধিতা, নবীদের বিরোধিতা, রাসূলের বিরোধিতা ফেরাউন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই ফেরাউনকে দুনিয়া থেকে ধ্বংস করে দিয়েছেন। নমরুদ রাসূলের বিরোধিতা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন নমরুদকে দুনিয়া থেকে চিরতরে ধ্বংস করে দিলেন। আবু লাহাব করেছে, আবু জাহেল করেছে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দিলেন। কিন্তু যারা কোরআনের পক্ষে কথা বলেছে, সেই উমর, উসমান, আলী, আবু বকর, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে তাদেরকে রাষ্ট্র ক্ষমতা দিলেন, এই দুনিয়াতে সম্মান দিলেন এবং কিয়ামত পর্যন্ত তাদের জন্য সম্মান আছে না নাই? আজকেও আমরা দেখেছি কোরআনের জন্য যারা কথা বলে, কোরআনের যারা গান গায়, কোরআনের জন্য হাসতে হাসতে জীবন দিয়ে দেয়, ফাঁসির কাস্টে চলে যায়, জীবনকে পরোয়া করে না, আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের মধ্যে কিয়ামত পর্যন্ত তাদেরকে সম্মানিত করবেন, ঠিক কিনা? আর আমরা দেখেছি যারা কোরআনের বিরোধিতা করেছে, ইসলামের বিরোধিতা করেছে, আলেম ওলামার বিরোধিতা করেছে, তাদেরকে ফেরাউনের মতো, নমরুদের মতো দেশ থেকে চিরতরের জন্য বিদায় করে দিয়েছেন, ঠিক কিনা? তাই সাবধান, আলেম ওলামাদের সাথে বদমাশি করবা না, কোরআনের সাথে বদমাশি করবা না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। ধরে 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 না, ধরলে আল্লাহ ধরে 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 না, ধরলে আল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাই সাবধান করে দিচ্ছি, ভবিষ্যতে যারা কোরআনের বিরোধিতা করবে, ইসলামের বিরোধিতা করবে, আল্লাহর আইনের বিরোধিতা করবে, জালিমদেরকে যেভাবে ধ্বংস করা হয়েছে তাদেরকে দুনিয়া থেকে ধ্বংস করে দেওয়া হবে, ঠিক কিনা?
এই জন্য কোনোদিন কোরআনের বিরোধিতা করবেন না, ইসলামের বিরোধিতা করবেন না। যে আল্লাহ দুনিয়াতে আপনাকে পাঠিয়েছে ওই আল্লাহর আইনটা মেনে চলবেন। আল্লাহ বলেছেন চোর ধরে হাত কাটো, আছে কোথায়? ডাকাত ধরে শুলের মধ্যে চড়ায় দাও, আছে কোথায়? কিন্তু এই তিপ্পান্ন বছর বাংলাদেশে আজ পর্যন্ত চোর ধরে হাত কাটা হয়েছে, ডাকাত ধরে শুলে চড়ানো হয়েছে? কেন? আমরা তো বিরানব্বই ভাগ মুসলমান, এই বিরানব্বই ভাগ মুসলমানের দেশে কেন এখনো চোর ধরে হাত কাটা হলো না? এই বাংলার জমিনে তিপ্পান্ন বছর হয়ে গেছে আমরা স্বাধীনতা অর্জন করেছি, একজন খ্রিস্টান প্রেসিডেন্ট হয় নাই, একজন ইহুদি প্রধানমন্ত্রী হয় নাই। এই তিপ্পান্ন বছরে যারাই প্রধানমন্ত্রী হয়েছে, প্রেসিডেন্ট হয়েছে, সবগুলা ছিল মুসলমানের বাচ্চা। কথা কন ঠিক কিনা? কিন্তু আজ পর্যন্ত কোরআনের বিধান হলো না, আজ পর্যন্ত চোর ধরে হাত কাটা হলো না, আজ পর্যন্ত সংসদের মধ্যে কোরআন গেল না। কেন? কিসের মুসলমান? কিসের তোমরা মুসলমান? তোমরা নামাজ পড়ো কিন্তু কোরআন মানো না। যে কোরআনটাকে তোমরা নামাজের মধ্যে মানো, ওই কোরআনটাকে সংসদেও মানতে হবে, ঠিক কিনা? তাই আমরা বলে দিতে চাই, এ তিপ্পান্ন বছরে বাংলাদেশ এখনো পরিবর্তন হয় নাই, কারণ এ কোরআনের সংবিধান হয় নাই। আমরা বলতে চাই আগামীর বাংলাদেশ কোরআন দ্বারা আমরা দেখতে চাই, ঠিক কিনা? আগামীর বাংলাদেশ ইসলাম দ্বারা দেখতে চাই, আগামীর বাংলাদেশে কোরআন দ্বারা চলবে, আগামীর বাংলাদেশ আল্লাহর আইনে চলবে। কে কে চান দুই হাত তুলে দেখান।
আল্লাহু আকবার। আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো, ঘরে ঘরে জালো। আল্লাহু আকবার।
কোরআন দ্বারা দেশ চলে আপনারা খুশি না বেজার? কারণ কোরআন দ্বারা দেশ চালাও বলেছেন কে? চোর ধরে হাত কাটো বলেছেন কে? তো আমরা তো মুসলমান, আমাদের বিধান হলো কিতাব, আমাদের বিধান হলো কোরআন। আল্লাহ পাঠালেন এই কোরআন দুনিয়াতে বাবা মারার পরে পড়ার জন্য নয়, মা মরার পরে পড়ার জন্য নয়, দাদা মরে গেলে পড়ার জন্য নয়, মানুষের অসুস্থ হলে গলার মধ্যে তাবিজ দেওয়ার নয়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে দুনিয়াতে পাঠালেন সমাজ পরিবর্তন করার জন্য, দেশ পরিবর্তন করার জন্য, ব্যক্তি পরিবর্তন করার জন্য। অথচ এই কোরআনটাকে আজকে আমরা কিছু আয়োজনের মধ্যে সীমাবদ্ধ রেখেছি। বাবা মারা গেলে কোরআনটাকে আমাদের দরকার হয়, মা মারা গেলে কোরআনটাকে দরকার হয়, তাবিজের জন্য কোরআনটাকে দরকার হয়। অথচ এই তাবিজের জন্য মরা মানুষের সামনে কোরআন পড়ার জন্য আসে নাই। এই কোরআন দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা শাসন করেছেন, এই কোরআন দ্বারা মক্কা শাসন করেছেন, হযরত উমর অর্ধজাহান শাসন করেছেন। একজন চোরও খুঁজে পাওয়া যেত না, ঠিক কিনা? কারণ তারা দেশ চালিয়েছেন কি দ্বারা? আর জোরে বলেন কি দ্বারা?
কোরআন দ্বারা চালিয়েছেন, এই জন্য কোনো চোর ছিল না, কোনো বাটপার ছিল না। একজন মহিলা রাতের বেলা বহুদূর পর্যন্ত একা একা হেঁটে যেতে পারতেন, কারণ তারা কোরআন দ্বারা দেশ চালিয়েছেন। তাই যারা আওয়ামী লীগ করে তারাও মুসলমান, বিএনপি করে তারাও মুসলমান, জামাত করে তারাও মুসলমান, জাতীয় পার্টি করে তারাই মুসলমান। বাংলাদেশের বিরানব্বই ভাগ মুসলমান, তারা নিজেদেরকে মুমিন পরিচয় দেয়, মুসলমান পরিচয় দেয়, কিন্তু আমরা কোরআনটাকে মানি না। এই কেমন মুসলমান, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, ঠিক কি না? এই আমরা কেমন মুসলমান? উমরের মতো শাসন দরকার আছে না নাই? উমরের মতো একজন রাষ্ট্রনায়ক দরকার আছে না নাই? দাও খোদা দাও আমায় আবার ওমরে দরাজে দিল, দাও খোদা দাও আমায় আবার ওমরে দরাজে দিল। দাও আলির মতো বীর সেনানি, আলির মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমরে দরাজে দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। আমিন বলেন। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, আবার কাবা ভাঙতে এলে, আবার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার ওমরে দরাজে দিল। সাচ্চা ইমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা, মারহাবা বলেন। সাচ্চা ইমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ আসুক সমর, আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ আসুক সমর, অনরটল পাহাড় সম, অনরটল পাহাড় সম, দাও সে মনের দিল।